আসসালামু আলাইকুম। অনেকে আমাকে বলতেছেন যে আপনারা আমাদের রয়্যালিটি ইনকামটা কি বোঝেন না। তো আজকের এই ভিডিওটি আপনারা যদি ভালো করে দেখেন, মনোযোগ সহকারে শোনেন, তাহলে অবশ্যই আপনারা আমাদের লাইফ মিশন লিমিটেডের রয়্যালিটি ইনকাম সম্পর্কে প্রপারলিভাবে বুঝতে পারবেন এবং পরবর্তীতে আপনারা মাঠ পর্যায়ে এগুলোকে কাজে লাগাতে পারবেন। দেখেন রয়্যালিটি ইনকামটা কি। রয়্যালিটি ইনকামটা হচ্ছে কোম্পানি আমাদের কাছ থেকে যে 500 পয়েন্ট লাভ করে, 500 পয়েন্ট সমান কত টাকা? 500 পয়েন্ট সমান হচ্ছে 2500 টাকা। অর্থাৎ কোম্পানি প্রতিটা প্যাকেজ থেকে 2500 টাকা করে আমাদের কাছ থেকে লাভ করতেছে। এই 2500 টাকা থেকে কোম্পানি একটা ফান্ড গঠন করছে 500 টাকার। কত টাকার? 500 টাকা। আর এই ফান্ডকে কোম্পানি নামকরণ করছে যে এটা হচ্ছে আমাদের রয়্যালিটি ক্লাব বা রয়্যালিটি বোনাস অথবা রয়্যালিটি ইনকাম, আপনারা যা বলেন তাই। অর্থাৎ এই 500 টাকা কোন টাকা থেকে আসছে? 2500 টাকা থেকে। 2500 টাকা থেকে কোম্পানি 500 টাকা নিয়ে আসছে রয়্যালিটি ক্লাবের জন্য। আর এই রয়্যালিটি ক্লাব নিয়ে এসে এটাকে রয়্যালিটি ক্লাব নাম দিছে। আর এই রয়্যালিটি ক্লাবের ইনকামটা পাবে কারা? রয়্যালিটি ইনকামটা পাবে যারা আমাদের রয়্যালিটি ক্লাবের মধ্যে আছে তারা। রয়্যালিটি ক্লাবের মধ্যে আছে কারা? রয়্যালিটি ক্লাবের মধ্যে আছে যারা আমাদের কোম্পানির এসও, এসও থেকে নিয়ে শুরু করে আমাদের কোম্পানির একদম লাইফ মিশন প্রেসিডেন্ট পর্যন্ত সবাই আমাদের রয়্যালিটি ক্লাবের মধ্যে আছে। এসও কারা? অর্থাৎ যারা সবেমাত্র জয়েনিং করছে, জয়েনিং করার সাথে সাথেই তো আমাদের কোম্পানিতে এখানে একজন ব্যক্তি বা একজন গ্রাহক এসও হয়ে যায়। এই 500 টাকা থেকে কোম্পানি, তাহলে 2500 টাকা থেকে 500 টাকা কত পার্সেন্ট আসে? এটা হচ্ছে আপনার 20%। অর্থাৎ 2500 টাকার 20% সমান হচ্ছে 500 টাকা। আর এই 20% থেকে কোম্পানি 10% টাকা বরাদ্দ করছে যারা আমাদের এসও ক্লাবে আছে, অর্থাৎ যারা আমাদের এসও আছে তাদের সবার জন্য। ধরেন উদাহরণস্বরূপ আজকে সারা বাংলাদেশের মধ্যে আমাদের কোম্পানির 10টা প্যাকেজ সেল হয়েছে অনলি। এই 10টা প্যাকেজ থেকে কোম্পানি তাহলে কত পার্সেন্ট টাকা রাখছে? 10% টাকা, অর্থাৎ 500 টাকার 50% মানে 250 টাকা, 250 টাকা। তাহলে দেখেন এখানে কোম্পানি 10% টাকা বরাদ্দ করছে শুধু রয়্যালিটি ক্লাবের যারা এসও আছে তাদের জন্য। অর্থাৎ কোম্পানিতে যত প্যাকেজ সেল হয় ততটা প্যাকেজ থেকে কোম্পানি 250 টাকা করে ফান্ড করে, মানে 10%, 2500 টাকার 10% ফান্ড করে, অথবা এই 500 টাকার 50%, 250 টাকা করে ফান্ড করে। তাহলে 10 গুণন 250 সমান হচ্ছে 2500 টাকা। এই 2500 টাকা পাবে কারা? যারা কোম্পানির এসও আছে তারা। ধরেন উদাহরণস্বরূপ সারা বাংলাদেশের মধ্যে আমাদের কোম্পানির এই মুহূর্তে ধরেন এসও আছে, উদাহরণস্বরূপ ধরলাম 100 জন এসও আছে, তাহলে 100 জন ব্যক্তি 2500 টাকা পাবে। যদি 200 জন ব্যক্তি হয় তাহলে 200 জন ব্যক্তি এই 2500 টাকা পাবে। যদি 500 জন ব্যক্তি হয় 500 জনে 2500 টাকা পাবে। যদি একজন ব্যক্তি হয় তাহলে একজনই 2500 টাকা পাবে। অর্থাৎ যতজন এসও আছে তাদের সবাইকে কোম্পানি 10% টাকা, 2500 টাকা 10% আর হচ্ছে আপনার এই 500 টাকার 50%, মানে 250 টাকা বন্টন করে দেয় এই এসওদেরকে। তাহলে আমি আশা করি আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে এসওরা রয়েলিটি ইনকাম কত পায়। তারপর হচ্ছে দেখেন, যারা আমাদের কোম্পানির এক্সিকিউটিভ হয়, এক্সিকিউটিভ হওয়ার শর্ত কি? অর্থাৎ আপনার বিজনেস সেন্টারে যখন আপনার বিজনেস সেন্টারে যখন আপনার এ টিম, টিম ওয়ানে, এই যে টিম ওয়ান, টিম ওয়ানে যখন 7টা প্যাকেজ সেল হয়, টিম টুতে আপনার যখন 7টা প্যাকেজ সেল হয়, টিম থ্রিতে যখন 7টা প্যাকেজ সেল হয়, অর্থাৎ টোটাল আপনার বিজনেস সেন্টারের তিন সেন্টারের মধ্যে যখন আপনার 21টা প্যাকেজ সেল হয়, তখন আপনি হয়ে যান আমাদের কোম্পানির একজন এক্সিকিউটিভ হোল্ডার। আর এই এক্সিকিউটিভদের জন্য কোম্পানি বরাদ্দ করছে এই 500 টাকা থেকে 4%। তাহলে এক্সিকিউটিভের জন্য কোম্পানি বরাদ্দ করছে 4%। কত টাকার? 2500 টাকার 4%। 2500 টাকার 4% কত টাকা? এসওদের জন্য হচ্ছে 250 টাকা, আর 2500 টাকার 4% হচ্ছে 100 টাকা। অর্থাৎ এই 500 টাকা থেকে 100 টাকা বন্টন করে দেওয়া হয় যারা কোম্পানির এক্সিকিউটিভ হোল্ডার আছে তাদের সবাইকে। এখন উদাহরণস্বরূপ ধরি আমি যে আজকে সারা বাংলাদেশের মধ্যে 10টা প্যাকেজ সেল হয়েছে, তাহলে 10টা প্যাকেজ থেকে কোম্পানি এক্সিকিউটিভদের জন্য কত টাকা করে রাখছে? 100 টাকা করে। তাহলে 10 গুণন 100 টাকা অর্থাৎ 1000 টাকা। এই 1000 টাকা পাবে কারা? এই 1000 টাকা পাবে যারা কোম্পানির এক্সিকিউটিভ আছে, তারা সবাই এই 1000 টাকা পাবে। তাহলে ধরেন উদাহরণস্বরূপ বর্তমানে আমাদের কোম্পানিতে এক্সিকিউটিভ হোল্ডার আছে 16 জন, তাহলে 16 জন ব্যক্তি 1000 টাকা পাবে। যদি 20 জন হতো, 20 জনে 1000 টাকা পাবে। যদি 10 জন হতো, 10 জনে 1000 টাকা পাবে। কারণ এখানে এক্সিকিউটিভদের জন্য কোম্পানি বাজেটই করছে 4%। কত টাকার? 2500 টাকার 4%। তাহলে 2500 টাকার 4% 100 টাকা। এই 100 টাকা বন্টন করে দেওয়া হবে তাদের সবাইকে। পরবর্তীতে দেখেন, যারা কোম্পানির সিনিয়র এক্সিকিউটিভ আছে, যারা কোম্পানির সিনিয়র এক্সিকিউটিভ আছে তাদের জন্য কোম্পানি বরাদ্দ করছে 2500 টাকার 1%, 2500 টাকার 1%। তাহলে 2500 টাকার 1% কত? পার প্যাকেজ থেকে 25 টাকা করে। এই 25 টাকা করে পাবে কারা? যারা কোম্পানির সিনিয়র এক্সিকিউটিভ হয় তারা। সিনিয়র এক্সিকিউটিভ হওয়ার শর্ত কি? সিনিয়র এক্সিকিউটিভ হওয়ার শর্ত হচ্ছে যখন আপনার টিম 1, টিম 2, টিম 3, প্রত্যেকটা টিমে যখন আপনার 100 করে তিন টিমের মধ্যে যখন 300 হয়, 300 প্যাকেজ সেল হয়, তাহলে অর্থাৎ টোটাল তিন টিমে 100 100 করে যখন 300 প্যাকেজ সেল হয়, তখন আপনি হয়ে যান আমাদের কোম্পানির একজন সিনিয়র এক্সিকিউটিভ হোল্ডার। যখন আপনি সিনিয়র এক্সিকিউটিভ হবেন, তখন কোম্পানির রয়্যালিটি ক্লাবের যে 500 টাকা রাখছে, এই 500 টাকা থেকে সিনিয়র এক্সিকিউটিভদের জন্য কোম্পানি 100 টাকার ফান্ড গঠন করছে। ধরেন উদাহরণস্বরূপ সারা বাংলাদেশে আজকে 100 প্যাকেজ সেল হইল, তাহলে 100 প্যাকেজ থেকে কোম্পানি কত টাকা করে রাখছে? 25 টাকা করে। তাহলে 100 গুণন 25 অর্থাৎ 2500। এই 2500 টাকা পাবে কারা? যারা কোম্পানির সিনিয়র এক্সিকিউটিভ আছে তারা। তাদেরকে কোম্পানি 25 টাকা করে দিয়ে দিবে সারা বাংলাদেশের সেল থেকে। তাহলে ধরেন কোম্পানিতে বর্তমানে পাঁচজনে সিনিয়র এক্সিকিউটিভ আছে, তাইলে এই 2500 টাকা পাঁচজনে বন্টন করে নেবে। যদি দুইজন থাকে তাহলে দুইজনে বন্টন করে নেবে, একজন থাকলে একজন নেবে, 20 জন থাকলে 20 জনে 2500 টাকা বন্টন করে নেবে। এরপরে হচ্ছে আমাদের ম্যানেজার। যারা কোম্পানির ম্যানেজার হবে তাদের জন্য কোম্পানি বরাদ্দ করছে 1% টাকা। কত টাকার? 2500 টাকার। 2500 টাকার 1% কত? 25 টাকা। তাহলে এই 25 টাকা পাবে কারা? যারা কোম্পানির ম্যানেজার আছে তারা। তাহলে ধরেন উদাহরণস্বরূপ কোম্পানিতে 100 প্যাকেজ সেল হলো। যদি 100 প্যাকেজ সেল হয়, 100 প্যাকেজ থেকে কোম্পানি যদি 25 টাকা করে রাখে তাহলে 2500 টাকা। এই 2500 টাকা পাবে কারা? যারা কোম্পানির ম্যানেজার আছে তারা। ধরেন উদাহরণস্বরূপ কোম্পানিতে দুইজন ব্যক্তি আছে ম্যানেজার পদে, তাহলে এই দুইজন ব্যক্তি এই 2500 টাকা বন্টন করে নেবে।
এইভাবে কোম্পানি সিনিয়র ম্যানেজারদের জন্য 0.5%, পরবর্তী কোম্পানির যত পোস্ট আছে AGM, DGM বা crown ambassador, vice ambassador, vice president, president যারা আছে সবার জন্য কোম্পানি 50.5% অর্থাৎ 0.5%, 12 টাকা 50 পয়সা করে। ধরেন সিনিয়র ম্যানেজার থেকে নিয়ে শুরু করে একদম প্রেসিডেন্ট পর্যন্ত যারা আছে কোম্পানির, তাদের সবার জন্য কোম্পানি বরাদ্দ করছে 0.5%, অর্থাৎ 12 টাকা 50 পয়সা। এই 12 টাকা 50 পয়সা পাবে কারা? যারা কোম্পানির সিনিয়র ম্যানেজার অথবা AGM, DGM, GM যারা আছে পরবর্তী সকল পোস্টের, এরা এই 12 টাকা 50 পয়সা করে পাবে প্রতিটা প্যাকেজ থেকে। এ হচ্ছে আমাদের রয়্যালিটি ইনকাম বা রয়্যালিটি বোনাস। আমি আবারও একটু বলে নেই, কোম্পানি 2500 টাকার প্যাকেজ থেকে, 2500 টাকার প্যাকেজ থেকে কোম্পানি 500 টাকা অর্থাৎ 20% টাকা রয়্যালিটি ক্লাবের জন্য রয়্যালিটি ফান্ড হিসেবে রাখছে। এই 20% টাকা বা 500 টাকা পাবে কারা? যারা রয়্যালিটি ক্লাবের আওতায় আছে তারা। তাদের মধ্যে থেকে যারা কোম্পানির এসও অর্থাৎ যারা কোম্পানিতে মেম্বার হয় তাদের জন্য কোম্পানি বরাদ্দ করছে 10%, 2500 টাকার 10% 250 টাকা। এই 250 টাকা পাবে কারা? যারা এসও আছে তারা। অর্থাৎ যত প্যাকেজ কোম্পানিতে সেল হবে প্রতিটা প্যাকেজ থেকেই কোম্পানি 250 টাকা করে রেখে দেয় এসওদের জন্য। উদাহরণস্বরূপ যদি সারা বাংলাদেশে 10টা প্যাকেজ সেল হয় তাহলে আজকে বা প্রতিদিন, তাহলে 10টা প্যাকেজ থেকে কোম্পানি 250 টাকা করে রেখে দেয়, অর্থাৎ 2500 টাকা। এই 2500 টাকা পাবে কারা? যারা কোম্পানির এসও আছে তারা সবাই বন্টন করে নিবে। এরপরে কোম্পানি এক্সিকিউটিভদের জন্য 4%, মানে 2500 টাকার 4% 100 টাকা। এই 100 টাকা পাবে কারা? যারা কোম্পানির এক্সিকিউটিভ হোল্ডার আছে তারা। ধরেন উদাহরণস্বরূপ কোম্পানিতে 10টা প্যাকেজ আজকে সেল হলো, 10টা প্যাকেজ থেকে কোম্পানি 100 টাকা করে 1000 টাকা ফান্ড হয়েছে। এই 1000 টাকা পাবে কারা? যারা কোম্পানির এক্সিকিউটিভ হোল্ডার আছে তারা। ধরেন উদাহরণস্বরূপ কোম্পানিতে আজকে 16 জন বা 20 জন এক্সিকিউটিভ হোল্ডার আছে, এই 1000 টাকা 20 জনে নিয়ে নেবে, অথবা যদি 10 জন থাকে 10 জন নিয়ে নেবে, যতজন হয় ততজনে নিয়ে নেবে। পরবর্তীতে যারা সিনিয়র এক্সিকিউটিভ আছে, সিনিয়র এক্সিকিউটিভদের জন্য কোম্পানি 1% ফান্ড গঠন করছে 2500 টাকা থেকে। 1%-এর মধ্যে 2500 টাকার 1% হচ্ছে 25 টাকা। অর্থাৎ কোম্পানিতে যদি 100 প্যাকেজ সেল হয় প্রতিদিন, 100 প্যাকেজ থেকে 25 টাকা করে কোম্পানি 2500 টাকা রাখছে সিনিয়র এক্সিকিউটিভদের জন্য। যতজন সিনিয়র এক্সিকিউটিভ আছে তারা এই 2500 টাকা বন্টন করে নেবে। যারা কোম্পানির ম্যানেজার আছে তাদের জন্য কোম্পানি 1% টাকা রাখছে এই রয়্যালিটি ক্লাবের। যারা কোম্পানির ম্যানেজার হবে তারা এই 1% মানে 25 টাকা করে নিয়ে নেবে পার প্যাকেজ থেকে। ধরেন উদাহরণস্বরূপ কোম্পানিতে আজকে 100 প্যাকেজ সেল হলো, 100 প্যাকেজ থেকে কোম্পানি 25 টাকা করে ফান্ড গঠন করছে, অর্থাৎ 2500 টাকা ফান্ডে জমাইছে। এই 2500 টাকা পাবে কারা? যারা কোম্পানির ম্যানেজার আছে তারা। যদি পাঁচজন থাকে পাঁচজনে নেবে 2500 টাকা, যদি একজন থাকে একজন নেবে, দুইজন থাকলে দুইজনে এই 2500 টাকা নেবে। আর পরবর্তীতে কোম্পানির যত পোস্ট আছে তাদের সবার জন্য কোম্পানি 0.5% মানে 12 টাকা 50 পয়সা করে প্রতি প্যাকেজ থেকে কোম্পানি রাখছে এবং যতজন অ্যাচিভার থাকে যেই পোস্টে ততজনে ওই টাকাটা বন্টন করে নেবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। ওকে, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।